ঘুরতে আমি সবসময় অনেক বেশি পছন্দ করি, আর আজকে ঘুরতে গিয়েছে হচ্ছে Leaf Lounge। এর আরেকটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বাসা থেকে বেশি একটা দূর না, যার কারণে হচ্ছে আবারও ঘুরতে চলে গেলাম। আর এই রেস্টুরেন্টটা এত সুন্দর করেছে, এই রেস্টুরেন্টটা ঘুরতে গেলে মনে হয় না যে আমি বাংলাদেশে আছি, মনে হয় যে আমি কোনো দেশের বাইরে আছি, এরকম সুন্দর রেস্টুরেন্ট। তো যাওয়ার পরে এত বেশি গরম ছিল, এত বেশি গরম ছিল, যেহেতু পদ্মা সেতু পার হয়ে তারপরে হচ্ছে যেতে হয়েছে, মানে গরমের জন্য হচ্ছে আমার এত রাগ লাগতেছিল যে এত গরম। তো আমি হচ্ছে খাবার মেনু ঠিক করতেছিলাম। আর একা গেলে হয় কি যে যেটা ইচ্ছা ওইটা খেয়েই চলে আসা যায়, কোনো প্রবলেম হয় না। কিন্তু আমি যেহেতু আমার কাজিনদের নিয়ে গিয়েছি, যার কারণে হচ্ছে এক একজন এক একটা খাবে, কে কী খাবে না খাবে মেনু ঠিক করতে অনেক বেশি টাইম লেগে যায়। তো এরপরে হচ্ছে আমরা ডিসিশন নিতেছিলাম যে আমরা কি কি খাবো না খাবো। আবার এই জায়গা থেকে আমরা আরেক জায়গায় ঘুরতে যাব, যার কারণে হচ্ছে ভাবতেছিলাম যে হালকা পাতলা কিছু খাবো কিনা। তো খাবার আমরা লাস্ট পর্যন্ত অর্ডার করলাম। অর্ডার করে তারপরে হচ্ছে আশেপাশের সাইডগুলো একটু ঘুরলাম। এর আগে আমি ভিডিওতে আপনাদের অপোজিট সাইডটা পুরোটা দেখিয়েছি। আর আজকে যেহেতু আমরা আরেক জায়গায় ঘুরতে যাব, তাই আমাদের কাছে টাইম অতটা না থাকলে আমরা একটা সাইড দেখানোর চেষ্টা করছি। এই সাইডটা খুবই সুন্দর, খুবই সুন্দর কিছু ছবি তোলা যায় এবং ভিডিও করা যায়। আমি অনেকগুলো রিলস করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে পদ্মা সেতুর একদম গোড়ে আর কি। যদি আপনার জাজিরা প্রান্তে আসেন তাহলে হচ্ছে আসার সময় দেখবেন, এবং হচ্ছে যদি জাজিরা থেকে ঢাকার ওইদিকে যান তাহলে হচ্ছে সেতু থেকে নামার পরে দেখবেন। আর এটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে, দেখতেই পাচ্ছেন। আর ডেকোরেশনগুলো অসাধারণ ছিল, একদম মানে মনে হচ্ছিল যে বিদেশের একটা ভাইবস আসতেছিল। তো আর এই মানে ছোট ছোট পাতাগুলো, গাছগুলো এত ভালো লাগছিল। যেহেতু আমার গার্ডেন অনেক বেশি পছন্দ, এই জন্য হচ্ছে এই রেস্টুরেন্ট আরও অনেক বেশি পছন্দ আমার। কারণ এই রেস্টুরেন্টে যে জায়গায় যায় না কেন শুধু গাছ আর গাছ, এরকম আর কি। আর বাংলাদেশে আসলে ঘুরতে গেলে অনেক চিন্তা ভাবনা করে ঘুরতে যেতে হয়, কারণ অনেক বেশি রোদ, অনেক বেশি গরম আর কি এই সময়টা। তো তারপরে আমাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো আপনারা কে কে রেস্টুরেন্টে ঘুরতে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, এবং আমার ড্রেসটা আপনাদের কেমন লাগছে এটাও কমেন্টস করে জানাবেন।
আর দেখতে পাচ্ছেন মানে এই জায়গায় কিছু গাছ ছিল একদমই পরিচিত গাছ, আর কিছু ফুল গাছ ছিল যেটা অপরিচিত, বাট মানে খুব সুন্দর লাগছিল। ফুল তো সবারই পছন্দ, আর আমার তো বিশেষ করে অনেক বেশি পছন্দ। আমার মানে মন মতো কয়েকটা রিলস হয়েছে আর কি। আর জায়গাটা কত সুন্দর এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা আর কি, এত সুন্দর। আর এই জায়গায় কিছু ঝর্ণা আছে, এটাও অনেক সুন্দর। বাইরের ডেকোরেশনটাও অনেক সুন্দর। বেশি একটা টাইম বাইরে থাকিনি, কারণ হচ্ছে অনেক গরম ছিল। তো আমাদের খাবারগুলো চলে এসেছে। আমরা যেহেতু অনেক গরম এই জন্য একটা ফ্রেশ ফুডও অর্ডার করেছি। আর হচ্ছে এর আগের দিন যে এসেছিলাম ফালুদা খেয়েছিলাম এবং হচ্ছে আরও যে খাবারগুলো খেয়েছিলাম ওইটাও হচ্ছে টেস্ট করলাম আর কি, নিলাম। নতুন নতুন খাবারও হচ্ছে নিয়েছিলাম। আর খাবারটাও মোটামুটি ভালো ছিল, তবে প্রাইসটাও অনেক বেশি ছিল। আর যেহেতু অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, প্রাইস বেশি থাকবে এটাই স্বাভাবিক। আর এটা হচ্ছে বাইরের সাইডটা আর কি। তো এটা হচ্ছে দুই তলা থেকে হচ্ছে ভালো দেখা যায় আর কি, এত সুন্দর জায়গাটা। আর বাইরে থেকে মানে রাত্রের ভিউটা এত অসাধারণ ছিল। যদি আমরা সন্ধ্যা পর্যন্ত থাকিনি, রাত পর্যন্ত থাকা হয়নি, সন্ধ্যা পর্যন্ত থেকেই চলে এসেছি। দেখতেই পাচ্ছেন লাইটগুলোও কিন্তু অসাধারণ ছিল। মানে প্রত্যেকটা জায়গায় বসেই হচ্ছে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, এত সুন্দর। তো ওরা হচ্ছে হচ্ছে খাচ্ছিল, ওদের খাবারটা কমপ্লিট করছিল। তো গুলগুলি আবার ফালুদা খাবে, ওর জন্য ফালুদা অর্ডার করেছি। আর ফালুদাটা আসতে অনেক বেশি টাইম লেগেছে আর কি। দেখা যায় একটু খাবারটা অর্ডার করলে মানে টাইমটা একটু বেশি লাগে আর কি, যেহেতু অনেক লোকজন সেজন্য। এখন হচ্ছে আরেকটা সাইডে হচ্ছে গেলাম, গিয়ে হচ্ছে এই সাইডটা হচ্ছে ভিডিও করলাম আর কি। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা জায়গা। অবশ্যই আপনারা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে ঘুরতে আসবেন এই জায়গায়। আর এইটা হচ্ছে সামনের সাইড, আরেকটা ঝর্ণা আছে এই জায়গায়, কিন্তু আমরা ওই জায়গায় যাওয়া হয় নাই, কারণ হচ্ছে আমরা বাসায় চলে আসবো, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো এই জন্য। এখন হচ্ছে আমরা পদ্মা সেতুতে উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সেতুটা কত সুন্দর লাগছিল। আর সেতুর লাইটিংগুলো ছিল অসাধারণ। রাতে আসলে পদ্মা সেতুটা দেখতে এত ভালো লাগে। আর সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছিল তো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, তবে আরেকটু সন্ধ্যা হলে বেশি ভালো হতো। তো এসে এপার এসে হচ্ছে আমরা যেহেতু মানে অনেকটা গরম লাগতেছিল, তাই আমরা একটু জুস খেয়ে নিয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম আর কি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।